ও তাড়াতাড়ি মিরপুরে যেতে হবে। যাওয়ার আগে কুরিয়ার থেকে কালকে রাতে আমি আসলে লাইভটা দিতে চাইছিলাম যে কুরিয়ার থেকে রিটার্ন আসা ড্রেসগুলো একদম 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 লস প্রাইসে দিয়ে যাবো। তো আমি এখন জাস্ট হচ্ছে যে চুল কাইটে আসছি, তো আমি হচ্ছে যে এখন রেডি হয়ে মিরপুরে যাবো। যাওয়ার আগে আপনাদেরকে রিটার্ন ড্রেসগুলো একদম লস প্রাইসে দিব, আমাদের কেনা দাম থেকে কম দামে। এই শোনো, রিটার্নের যতগুলো পলি আছে না, সবগুলো পলি ছিল, ছিঁড়ে হচ্ছে যে ইয়ে করো, ড্রেস বের করো, ড্রেস বের করো, একদম কেনা দাম থেকে কমে আজকে ছেড়ে দিব।
জি ম্যাডাম।
জাস্ট আমাদের বিগ সেল চলতেছে আজকে, আমাদের মিরপুরের নতুন শোরুমটার ওপেনিং, এবং এই ওপেনিং উপলক্ষে আপনারা এত অফার পাইতেছেন, এত অফার পাইতেছেন। অনলাইনের আপুরা কেন বাকি যাবে, বাদ যাবে কেন, তাই না? শুধুমাত্র মিরপুর শোরুমের আপুরা পাবে তা তো হয় না, অনলাইনের আপুরা কেন বাদ যাবে? আমি জাস্ট এখন গোডাউন থেকে আপনাদেরকে দেখা দিতেছি কয়েকটা ড্রেস আমাদের যেগুলো দেখা গেছে কুরিয়ার থেকে বিভিন্ন সময় রিটার্ন আসছে, এই রিটার্ন ড্রেসগুলো আমরা হচ্ছে আপনাদেরকে একদম লস প্রাইসে ছেড়ে দিব। এই ড্রেসটা এটা একটাই আছে, একটাই আছে, একদম কেনা দাম থেকে কমে এটা দিব, একদম কেনা দাম থেকে কমে এটা দিব।
জি ম্যাডাম, এক পিস।
জলদি জলদি করে সবাই লাইভটাকে শেয়ার করে দেন, কেনা দাম থেকেও কমে এই ড্রেসটা নেবেন। ওকে, তো একদম আমি সময় নিব না, যে যেখান থেকে দেখছেন মিরপুরে কে কে আসবেন কমেন্ট করতে থাকেন। ওয়াও, ড্রেসটা কিন্তু সেই সুন্দর। ড্রেসটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে না, ব্ল্যাকের মধ্যে ওয়াও। এটা হচ্ছে কোটা সিল্কের মধ্যে, এটা হচ্ছে 4 পিস ইনারের কাপড় সহ, বডিতে এত কাপড় দেওয়া আছে যে আপনি অনায়াসে 60+ বডি বানাইতে পারবেন।
4 পিস।
এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হাতাটা অনেক সুন্দর। আর এটার ইনারটা সহ যদি আমি ধরি তাহলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস একদম। এই এটার দাম কত? 2750 না 2450?
2750 আছে, Discount 2450 দিচ্ছি।
2750 ছিল, ডিসকাউন্টে 2450 টাকা দেওয়া হয়েছিল। আজকে এটাকে কে নিতে চান বলেন? এক পিস আছে, অনলি একজন আপু পাবেন। কুরিয়ার থেকে রিটার্ন ড্রেস আমি একদম সময় নিব না, একদম সময় নিব না, রিটার্ন ড্রেসগুলো একদম সময় নিব না, ঝটপট করে দেখাই দিব। এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে এইটার দোপাট্টা, মাশাআল্লাহ। ড্রেসটা দেখেন, ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা অমন সুন্দর। হ্যাঁ দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা এরকম সোজা করে ধরো, দোপাট্টাটা দেখেন, ওয়াও কি যে সুন্দর একটা দোপাট্টা, বাতাসের ন্যাচারাল বাতাস, ভালোই লাগতেছে, বারান্দায় দাঁড়ায় লাইভ করতেছি। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, মাশাআল্লাহ এক্সেলেন্ট সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা যতটা সুন্দর দোপাট্টাটা আরো বেশি সুন্দর। দেখেন ড্রেসের নেকের ডিজাইনটা এরকম হবে, হ্যাঁ নেকের ডিজাইনটা এমন হবে, দোপাট্টাটা অনেক সুন্দর। এটা 2750 ছিল, এটা নিচ্ছি অন্য কালারে, পরে ডিসকাউন্টে 2450 দেওয়া হয়েছিল। আর এই ড্রেসগুলো আজকে নিবেন শুধুমাত্র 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 দেখি কত টাকা এটা আমাদের কেনা প্রাইস কত আছে, কেনা থেকে কমে ছেড়ে দিব। দেখি কেনা প্রাইসটা দেখি, আবার কেনা থেকেও কমে ছেড়ে দেবো, কেনা থেকেও কমে, কুরিয়ার থেকে। এটা আমি সেকেন্ড টাইম রিপিট করবো না, এক পিসই আছে। এটার হাতাটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন, স্লিভসের ডিজাইনটা দেখেন, আমি সেকেন্ড টাইম রিপিট করবো না। ড্রেসটা দেখেন এক পিসই আছে, সেকেন্ড টাইম রিপিট করবো না, একদম কেনা থেকে কমে দিব। দেখি হাই হাই, আমাদের এটা কেনাই অনেক বেশি, একদম কেনা দাম থেকেও কমে এটা আমি ছাড়লাম 1699 টাকায়। অনলি 1699 টাকায় এই ড্রেসটা নেবেন। 2750 টাকার ড্রেস, যেটা কেনা ডিসকাউন্টে 2450 দেওয়া হয়েছিল, সেই ড্রেস আপনি নেবেন অনলি 1699 টাকায়। আবার কি 4 পিস, আপনার সালোয়ারের কাপড় সাথে ইনারের কাপড় দেওয়া আছে, 4 পিস ড্রেস আপনি নেবেন 1699 টাকার অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে। এই ব্ল্যাক ড্রেসটা পরলে এত সুন্দর লাগবে, ট্রাস্ট মি। এটার গলার ডিজাইনটা দেখেন, পুরো ড্রেসটা it's really really nice. হাতা দেখেন, পুরো ফুল স্লিভস বানাইতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে এটা। হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর। অনলি 1699 টাকার লস প্রাইস এটা নিলাম। যার লাগে সে এটা নিয়ে নেবেন, হ্যাঁ, যার লাগে সে এটা নিয়ে নেবেন। এবং আমি কালকে রাতে অ্যানাউন্সমেন্ট করছি, Sanvee's by Tony বাংলাদেশের 64 জেলায় মেলা করবে। হ্যাঁ, 64 জেলায় মেলা করবে এবং Sanvee's by Tony মেলাতে হচ্ছে যে সকল নারী উদ্যোক্তা এবং পুরুষ উদ্যোক্তা আমরা নিব, ছোট বড় উদ্যোক্তা নিয়ে, বিশেষ করে ছোট উদ্যোক্তা বা ক্ষুদ্র উদ্যোক্তা বা নারী উদ্যোক্তাদেরকে নিয়ে বাংলাদেশের 64 জেলায় Sanvee's by Tony মেলা করবে। এবং এই মেলাটা আমরা স্টার্ট করব যে কোনো একটা বিভাগ থেকে। তো আমার ফার্স্টে ইচ্ছা হয়েছে রাজশাহীতে করার। আমি আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে আপনারা ফার্স্টে মেলাটা কোন জেলাতে চান এবং কারা কারা আগ্রহী, কোন কোন নারী উদ্যোক্তারা আগ্রহী, তাহলে আমরা একটা বড় হল ভাড়া নিয়ে সেই জেলা থেকে প্রথমে শুরু করবো, ওকে? এবং এটার সম্পূর্ণ প্রমোশন করবে Sanvee's by Tony, promotional partner Sanvee's by Tony. যা যা করা লাগে আয়োজন থেকে শুরু করে সবকিছু Sanvee's by Tony করবে, don't worry. আর এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ একসাথে দেওয়া আছে, সালোয়ার এবং ইনারের কাপড় সহ একসাথে দেওয়া আছে। সো এই যে ড্রেসটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। যেই যে নারী উদ্যোক্তারা মেলাতে মানে সারা 64 জেলায় করবো, 64 জেলার নারী উদ্যোক্তাদের নিয়ে মেলা করবো, 64 জেলাতে করবো। তো এটা আমার প্ল্যান। যাই হোক, এই ড্রেসটা এক পিস আছে, যা লাগে নিয়ে নেন, অনলি 1699 টাকায় দিচ্ছি, অনলি 1699 টাকায়। হ্যাঁ, এরপর আমি যাবো মিরপুরে। মিরপুরে আমাদের হচ্ছে যে আজকে ওপেনিং, অলরেডি শোরুমটা ওপেন করে দেওয়া হয়েছে। অল প্রোডাক্টে ফ্ল্যাট 30% Discount. মিরপুরে এটা বলে দিছো?
শুভ।
মিরপুরে অল প্রোডাক্টে ফ্ল্যাট 30% Discount পাবেন, অল প্রোডাক্টে ফ্ল্যাট 30% Discount পাবেন, ওকে? সো এটা হচ্ছে মানে রেগুলার প্রাইসের প্রোডাক্টে 30% Discount পাবেন। সো এই ড্রেসটা একটাই এসেছে 1699 টাকা, 1699 টাকা, সালোয়ার আর ইনারের কাপড় সহ, সালোয়ার আর ইনারের কাপড় সহ। মিরপুরে অল রেগুলার প্রাইসের প্রোডাক্টে 30% Discount. হ্যাঁ, এটা বলে দাও, অল রেগুলার প্রাইসের প্রোডাক্টে 30% Discount, ওকে? সো এটা গেল। এইটার মধ্যে আরেকটা কালার আছে, রেড কালার। হ্যাঁ, রেড কালার আছে। এটার যে কালারগুলো আছে এক পিস করে আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি। অনলি 1699 টাকায় নেবেন। হ্যাঁ, অনলি এই ড্রেসটা 1699 টাকায় নেবেন। 2750 টাকার ড্রেস, একদম যদি এক পয়সা এটাতে আমার মানে লাভ থাকে আমার একদম হারাম হবে। এটা পুরোটাই লসে, এক পয়সা যদি লাভ থাকে আমার হারাম হবে, এক পয়সা লাভ তো নাই, একদম পুরোটাই লস প্রাইস আমরা ছেড়ে দিচ্ছি। শুধুমাত্র আমাদের মিরপুরের শোরুম ওপেনিং উপলক্ষে অনলাইন আপুদেরকে একটা অফার দিলাম। এইটা হচ্ছে যে আপনার একদমই রেড মেরুন কালার। এইটা আপনি যদি, এটা হচ্ছে রেড কালারই বলা যায়, একদম ডিপ রেড কালার। এটা আপনি যদি হোলসেলেও কিনতেন এত কমে কিনতে পারতেন না, এত কমে এই ড্রেসটাকে দেওয়া হয়েছে। এটার হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর, স্লিভসটা। হ্যাঁ, এইটা হচ্ছে যে দেখেন আপনার ড্রেসের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, খুবই নাইস, it's very nice. হ্যাঁ, তাসনিম ফারজানা মিরপুর ব্রাঞ্চের লোকেশনটা আপু আপনি Sanvee's by Tony Mirpur পেজটাকে ট্যাগ করে রাখছি, এটাকে ক্লিক করলে আপনি ইজিলি লোকেশনটা পেয়ে যাবেন। আর হচ্ছে মিরপুরের আমাদের নতুন শোরুমটা হচ্ছে মিরপুর স্টেডিয়াম, 2 নাম্বার স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে, সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে সারার সাথের বিল্ডিং এ Sanvee's by Tony, Mirpur 2 number swimming pool gate স্টেডিয়ামটা যেটা না, মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে সারার সাথের বিল্ডিং এ দোতলায়। আচ্ছা, তো এইটা হচ্ছে আপনার আরেকটা কালার। এই ড্রেসটা এক পিস আছে, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। অন্য যেগুলো এক পিস এক পিস সবগুলো পলি খুলো, রিটার্ন পার্সেলের পলিগুলো খুলে এক পিস এক পিস করে যে ড্রেসগুলো আছে সবগুলো দাও। জাস্ট আপুদেরকে আমি দিয়ে গেলাম এই ড্রেসটা অনেক অনেক সুন্দর। ওয়াও, এটা হচ্ছে লাল কালারটা, মিররের ওয়ার্ক করা আছে, এত সুন্দর এই ড্রেসটা দেখেন, এটাও সুন্দর। অ্যান্ড প্রাইস is only 1699 টাকা। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। আমি এই ড্রেসগুলো আর রিপিট করবো না, কারণ এগুলো যেহেতু এক পিস করে আছে। এটা গলার ডিজাইনটা একটু ভালো করে দেখে নেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, এটা হচ্ছে ড্রেসের হাতাটা হবে। হ্যাঁ, ড্রেসের ডিজাইনটা দেখেন, it's really really nice, it's really nice. Just আমরা ক্লিয়ারেন্স সেল দিলাম আমাদের মিরপুর শোরুম ওপেনিং উপলক্ষে, অনলি 1699 টাকায় নেবেন। নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। তোমার কাছে ওয়েস্টার্ন ড্রেস আছে একটু দেখাবা। আমি যাবো, ড্রেস লাগবে, কোথায় লাগবে না, আমি তোরা যাবো বুঝি নাই। আচ্ছা সুইটি সরকার আপু, ওয়েস্টার্ন ড্রেস আমাদের অনেক আছে, বাট এই মুহূর্তে ওয়েস্টার্নের লাইভ করছি না আপু। এই মুহূর্তে আমি ওয়েস্টার্ন ড্রেসের লাইভ পরে করে দিব আপু। এখন আমি লাইভ করছি হচ্ছে আমাদের যেগুলো হচ্ছে আপনার কোরিয়ার থেকে রিটার্ন ড্রেস আছে এক পিস এক পিস করে। ওই বারিশ ড্রেসও রিটার্ন আসছে, হায় আল্লাহ। এই হচ্ছে দেখেন ড্রেসটা অনলি সালোয়ার এবং ইনারের কাপড় সহ 1699 টাকা, জাস্ট পানির দামে। এইটা নিয়ে আপনি জাস্ট বলবেন জিতছি বাই জিতছি। দেখেন এত কাপড় দেওয়া আছে, এটা অনেক সুন্দর কোটা সিল্কের মধ্যে ড্রেসটা অনেক স্ট্যান্ডার্ড, অনেক কোয়ালিটিফুল। ওকে, এক পিসে আছে, এগুলো আর নাই, এগুলো আমি আর দেখাবো না, শেষ। একটা বারিশও রিটার্ন আসছে দেখা যায় কোত্থেকে, আল্লাহ রে। একটা বারিশও, এক পিসে আছে, বারিশটা যা লাগে নিয়ে নিন। একটা বারিশও দেখা যায় রিটার্ন আসছে, আমি জাস্ট ধরবো আর ফেলে দেবো, যার এটা লাগে সেটা নিয়ে নিন, একদম নামমাত্র প্রাইস আপু। এটাও লস প্রাইসে ছেড়ে দেবো। এক পিস আছে, জাস্ট কুরিয়ার থেকে রিটার্ন আসছে দেখে জন্য আমি দিতেছি। উত্তরের শোরুমের গ্র্যান্ড ওপেনিং এর ডেট আপু আমরা দিব, এখনো শোরুমের বিল্ডিংটার কাজ শেষ হয় নাই, যেই জায়গায় আমরা শোরুমটা নিচ্ছি ওই বিল্ডিংটার কাজটা এখনো শেষ হয় নাই। এটা প্রাইস দেখি, অবিশ্বাস্য দামে আপু। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা নিবেন অনলি একদম লস প্রাইসে, 1850 টাকার বারিশ 1250 টাকায়, অনলি 1250 টাকা নিবেন। এক পিস আছে, যা লাগে সে নিয়ে নিবেন। এক পিস আমি এটা এক্ষুনি রেখে দেবো, এক পিস আছে 1250 টাকা নিবেন। এক পিস হইছে আর যেটা আসে ড্রেসটা সত্যি সুন্দর, সিঙ্গেল পার্ট ডাবল পার্ট হলে ভালো হতো। ওটা তো ইনারের কাপড় দেওয়া আছে ভাইয়া, সো আপনার সিঙ্গেল পার্ট, আপনার তো ইনার কিনতে হবে না, ইনারের কাপড় দিয়ে ওটা বানাই ফেলবে, ওটা ইনারের কাপড় সহই দেওয়া আছে।
এটা আবার রিপিট করে দেবেন অনলাইন দেবে।
ওইগুলা লালটার কালোটা যেটা দেখাইছি ওটা ইনারের কাপড় সহায় দেওয়া আছে, সো আপনার ওইটা নিয়ে কোনো চিন্তা নেই। ইনারের কাপড় তো পায়জামার কাপড়ের সাথে একসাথে দেওয়া ছিল ওই ড্রেসটাতে, লালটার কালোটা যেটা দেখাইছি। যাই হোক, এই বারিশটা দেখেন 1250 টাকায় দিব। দোপাট্টাটা পুরো কাজ করা, দেখছেন এক পিস আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এক পিস আছে। জাস্ট যে লাকি, একদম যে লাকি সে এই ড্রেসটা পাবে অনলি 1250 টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ড্রেসটা এত সুন্দর, জাস্ট দেখে নিন। একদম যে লাকি আপুটা সে পাবে এটা অনলি 1250 টাকায়। অনেক সুন্দর দেখলে, মানে এইটা যে পাবে খালি পায়া খুশিতে নাচতে থাকবেন যে কি ড্রেস পাইছেন 1250 টাকায়। ওয়াও, অনেক সুন্দর ড্রেস 1250 টাকায় পাচ্ছেন। জাস্ট চোখটা বন্ধ করে নিয়ে নেন, জাস্ট চোখটা বন্ধ করে নিয়ে নেন, হ্যাঁ জাস্ট চোখটা বন্ধ করে নিয়ে নেন। এটা হচ্ছে যে অনলি 1250 টাকায় পাচ্ছেন, হ্যাঁ অনলি 1250 টাকায় পাচ্ছেন। এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, ওকে। আচ্ছা, আমি গেছিলাম পার্লারে চুল কাটতে, চুল টুল কেটে জাস্ট ডিরেক্ট গোডাউনে এসে লাইভ দিয়ে দিলাম, ওকে। এইটা নিবেন একদম মনে করেন কেনা দাম থেকে কমে, এক পিস আছে, এক পিস রিটার্ন আসছে দেখে এই জন্য আমি আপনাদেরকে দিলাম। এক পিস তাও রিটার্ন আসছে দেখে তাই আমি আপনাদেরকে দিলাম। এটা হচ্ছে হাতার কাপড়, হ্যাঁ এটা হচ্ছে হাতার কাপড়টা এরকম এমব্রয়ডারি করা থাকবে হাতাটা। এটা হচ্ছে ড্রেসের সামনের দিক, দেখেন কটনের মধ্যে ড্রেস। এটা কে নিতে চান বলেন, এক পিস আছে, একজন আপু পাবেন, কোন আপু নেবেন বলেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও এমব্রয়ডারি করা। এই ড্রেসগুলোর আমার এই জিনিসটা খুব ভালো লাগে যে ফ্রন্ট পার্টও এমব্রয়ডারি থাকে, ব্যাক পার্টও এমব্রয়ডারি থাকে। এটার পিছনের পার্টেও, পিছনের কাপড়টাতেও এরকম করে জামার ব্যাক পার্টও এই এমব্রয়ডারিটা আছে, সামনের দিকেও এরকম করে পেটানো এমব্রয়ডারি করা। এক পিস আছে, একজন আপু পাবেন, হ্যাঁ একদম কটনের মধ্যে ড্রেসটা, হাতার মধ্যে এমব্রয়ডারি করা। বডি আপনি 52+ বানাইতে পারবেন, লম্বা 48। এটার দোপাট্টাটাও এত সুন্দর, জাস্ট মনে করেন এইটা নিয়ে গান গাইবেন যে জিতছি ভাই জিতছি একদম। দেখে এটা কেনা প্রাইস কত, কেনা প্রাইস থেকে কমে এটা ছাড়বো, কেনা প্রাইস থেকেও কমে এইটা ছাড়বো, হ্যাঁ এটা নিবেন অনলি। এই ড্রেসটার প্রাইস ছিল 2850 টাকা, 2850 টাকা থেকে এটাকে ডিসকাউন্টে 2250 টাকা দেওয়া হয়েছিল। আজকে এটাকে নিবেন অনলি অনলি অনলি, শুধুমাত্র এই ড্রেসটাকে নিবেন নামমাত্র পানির দামে 1750 টাকা। এক পিস আছে, এক পিস। হ্যালো জেরি চৌধুরী আপু কেমন আছেন? Thank you so much. মিরপুরে কে কে আসতেছেন? আমি এখন মিরপুরে যাবো, জাস্ট এখান থেকে লাইভটা শেষ করে মিরপুরে যাবো। সো মিরপুরে কে কে আসবেন আমার সাথে দেখা করতে চলে আসবেন, আমি জাস্ট এখান থেকে লাইভটা শেষ করে মিরপুরে যাবো। আফসানা তাবাসসুম মিম, ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন? আমি এখান থেকে লাইভটা শেষ করে জাস্ট মিরপুরে যাবো। আমি জাস্ট একদম মানে কোনো মেকআপ শেকআপ কিছু করে লিপস্টিক দিয়ে এখন লাইভে আসছি কোনো রকমে। মিরপুর শোরুমে আজকে ফ্ল্যাট 30% Discount চলবে, ফ্ল্যাট 30% Discount. ড্রেস কেনেন, জামা কেনেন, শাড়ি কেনেন, যা কিনেন, যা কিনেন, জুতা কেনেন, ব্যাগ কিনেন, everything you will get flat 30% discount. মিরপুরে চলে আসেন, আমি যাবো। এবং মিরপুরে মেলারও অনেক প্রোডাক্ট আছে, মানে ওপেনিংয়ের জন্য আলাদা করে কিছু প্রোডাক্ট আছে, সবাই চলে আসবেন।
আমি 4টার সময় যাবো, জাহানারা বেগম ভাবি, আমি 4টার সময় মিরপুরে থাকবো ইনশাল্লাহ। 4টার সময় মিরপুরে থাকবো, সবাই চলে আসবেন প্লিজ। আমি 4টার মধ্যে মিরপুরে থাকবো। এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা। এবং এই যে 64 জেলায় মেলার যে বিষয়টা আমি বললাম, এটা নিয়ে আমি একটা ডিটেলস লাইভ করবো। বা Sanvee's by Tony 64 জেলায় মেলা করবে ইনশাল্লাহ। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। খুবই সুন্দর এই ড্রেসটা, যার লাগতেছে সাথে সাথে এটা নিয়ে নেবেন। প্রাইস পড়বে এইটার অনলি শুধুমাত্র, এটা হচ্ছে হাতা, হ্যাঁ, এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1750 টাকা। ক্লিয়ারেন্স সেল দিলাম এটা। হ্যাঁ, এক পিস আছে, একজন আপু নিতে পারবেন, কে পাবেন সেটা আমি জানি না। এটা দোপাট্টাটাও দেখেন এত সুন্দর, কারণ একটা 2850 টাকার ড্রেস, এটা যদি কেউ 1750 টাকায় পায়, স্বাভাবিকভাবে সবাই ঝাঁপায় পড়বে এটার উপরে। এক পিস আছে, যে আগে অর্ডার করবেন তাকে আমরা দিব। ওকে, গেল এটা শেষ, এটাও মনে করেন শেষ, এটাও মনে করেন শেষ। ওয়াও, এটা কোথেকে পাইছো? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এটা রিটার্ন ড্রেস, রিটার্নের সাথে আসছে।
ড্রেসটা রিটার্ন।
ওহো, দেখলেই শেষ, এটা দেখলেই শেষ, এটা দেখলেই শেষ। এটা কি কেনা প্রাইস না?
জি।
নাইমের প্রাইস।
এটা অনেক সুন্দর, মাই গড। এই ড্রেসটা দিব অনলি কত টাকায় জানেন? এই ড্রেসটা কত টাকায় দিব? ড্রেসটা আগে একটু দেখেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আমি ধরবো আর ফেলবো। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হাতার কাপড় দেখেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এটাতে স্টোন আর মিররের কাজ করা আছে, বসানো আছে স্টোন আর মিরর। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, একদম পিওর মানে কটনের মধ্যে ড্রেসটা। হ্যাঁ, এটা 750 টাকায় দিব, 750 টাকায় দিব। মনে করেন সবাই জাস্ট পাগল হয়ে যাবেন। Afsana Tabassum, don't listen to people's word. Sister, I'm on your side. Those who try to harm you, Allah will harm them. They will suffer the consequences. Don't worry. If you go after people, you go after yourself. Go ahead. I'll be with you. Lots of prayers and love. Afsana Tabassum Apu, thank you so much. Thank you, Afsana Tabassum Apu. I love you. Thank you so much. Thank you, thank you, thank you, Apu. Thank you. এটা আপনি নেবেন অনলি 750 টাকায়, এক পিস আছে, এক পিস আছে। হ্যাঁ, দীপি শাহিদা লিখেছে আসসালামু আলাইকুম, রংপুর শাখা থেকে এর আগে আমি 4টা ড্রেস নিয়েছিলাম, রংপুর শোরুমে গঙ্গার একটা ড্রেস অর্ডার করেছিলাম, আপনার সার্ভিস খুবই ভালো। দীপি শাহিদা আপু, thank you so much. রংপুরে আসবো আপু, খুব শীঘ্রই রংপুরে আসবো, আসবেন, দেখা হবে ইনশাল্লাহ। এটা অনলি 750 টাকায় দিলাম আপু, তাও কুরিয়ার থেকে রিটার্ন আসছে দেখে এক পিস, একজন নিতে পারবেন, একজন, টু পিস। এটা হচ্ছে টু পিস, এটা সাথে সালোয়ারের কাপড় নাই, অনলি কামিজ আর দোপাট্টা 750 টাকা। অনলি কামিজ আর দোপাট্টা, এটা ডিসকাউন্টে একদম লস প্রাইসে ছেড়ে দিলাম 750 টাকা। হ্যাঁ, টু পিস, যা লাগে সেটা নিয়ে নিন। ড্রেসটা দেখছেন, আহা হা হা হা, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনলি 750 টাকায় ছাড়লাম।
এটা আর একটা কালার আছে, দুই পিস।
এটার মধ্যে আরেকটা আছে, আমরা একটা দেখাই, আরেকটা ডিজাইন। এটা হচ্ছে যে আপনার একজন আপুই 2 পিস অর্ডার করছিল, কিন্তু সে সামহাও ফোন রিসিভ করে নাই দেখে এই জন্য কুরিয়ার থেকে এটা রিটার্ন আসছে। এটা আমি দেখাই দিতেছি, এটা front part back part everything আমি দেখাই দিতেছি।
এটার ব্যাক পার্টটা হবে যে এরকম, হ্যাঁ, this is your beautiful back part. হ্যাঁ, এটা হচ্ছে এটার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা হচ্ছে এরকম হবে। এটাও সুন্দর, এটা ফ্রন্ট পার্টটা সুন্দর। হাতা কাপড়টা দেখা দিই, যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। এই ড্রেসটাও সুন্দর, হ্যাঁ, অনলি এটাকেও দিব 750 টাকায়, 750 টাকায় দিব এটাকে। যার লাগে সাথে সাথে নিয়ে নেবেন। জাস্ট কুরিয়ার থেকে রিটার্ন আসছে দেখে এই ড্রেসগুলো আমরা হচ্ছে যে আপনার স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি। একটা মজার কথা জানেন, পরশুদিন রাতে যে লাইভ করছিলাম না কুরিয়ার থেকে রিটার্ন আসা ড্রেসের, তো সেখানে একটা লাল শাড়ি দেখাইছিলাম, এক পিসই ছিল, ওইটা নিয়ে যে কি কারাকারি কি কারাকারি কি কারাকারি কি বলবো, অনেক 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 সুন্দর, বুঝছেন? মানে ওই শাড়িটা এত সুন্দর ছিল, সবাই ওটা নিয়ে, ওই শাড়িটার কোনো কালার টালার পাইছো খুঁজে?
কালার এক পিস
অনেক সুন্দর, দেখেন এরকম স্টোন আর মিররের ওয়ার্ক করা আছে ড্রেসটা। এইটা কটনের মধ্যে অনলি 750 টাকা, অনলি 750 টাকা, অনলি 750 টাকা। এটা খুবই সুন্দর। মিরপুর হচ্ছে 2 নম্বরে, মিরপুর স্টেডিয়ামের ঠিক উল্টা পাশে, মিরপুর স্টেডিয়ামের উল্টা পাশে সারার সাথে বিল্ডিং, মিরপুর স্টেডিয়ামের উল্টা পাশে সারার সাথে বিল্ডিং, মিরপুর 2 নাম্বার মিরপুর স্টেডিয়ামের উল্টা পাশে সারার সাথে বিল্ডিং। মিরপুর স্টেডিয়ামের যে সুইমিং পুল গেটটা আছে, সুইমিং পুলের উল্টা পাশে দেখবেন সারার সাথে বিল্ডিং, হ্যাঁ, Sanvee's by Tony দোতলায়। এটা দেখেন, মাই গড, ড্রেসটা কি লাগতেছে, অনলি 750 টাকা, এক পিস আছে কুরিয়ার, তাও আবার কুরিয়ার থেকে রিটার্ন আসছে দেখে, হ্যাঁ, এক পিস আছে, অনলি 750 টাকা। এটা দিলাম, এটা না, এটা বাদ করে দাও।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সবাই পাগল হয়ে যাবে, আমি জানি আজকে ড্রেস পেয়ে সবাই জাস্ট পাগল হয়ে যাবে। আমি গেছিলাম পার্লারে চুল কাটতে, তো পার্লার থেকে চুল কেটে এসে ডিরেক্ট গুডাউনে ঢুকছি, আর বাসায় জানে, বাসায় যে এখন মেকআপ টেকআপ করে রেডি হয়ে মিরপুরে যাবো। জাস্ট যেইভাবে ছিলাম, আমার ব্যাগের মধ্যে একটা লিপস্টিক ছিল, লিপস্টিকটা দিয়ে কোনো রকম লাইভ আসছি। বাই the way, এটা নেন, এটা নেন, এটা নেন, এটা এক পিসে, আল্লাহ, এটা রিটার্ন আসছে কেউ, এটা এক পিসে আসছে, যা লাগবে সে নিয়ে নিন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ড্রেসটা দেখেন, একদম লং প্রাইসে নেবেন। হাতা, এটা হচ্ছে আপনার ড্রেসটার ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন মিক্সড, খুবই সুন্দর। এটা হচ্ছে পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে ড্রেসের দামানটা। জাস্ট আমি এইগুলো এটা দেখায় শেষ করে আমি চলে যাবো এখন মিরপুরে। আপু স্কিন প্রিন্টের গুলো টু পিস ছিল, স্কিন প্রিন্টের গুলো টু পিস ছিল, যেগুলো 750 করে দিছি। ফেনীতে শোরুম দাও, স্টাইলিশ তাহমিদ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার পরা স্কার্ট not available আপু, আমার পরা স্কার্টটা আমি দুবাই স্প্ল্যাশ থেকে কিনছিলাম, এটা আমার আর কি, not for sale. Zahid Hasan আপু, ভিডিওর মধ্যে যে মুরব্বীকে দেখি সে কি আপনার বাবা হয়? আপনি জানেন যে ভিডিওতে যে মুরব্বীকে দেখেন সে আমার হাজব্যান্ড হয়, কিন্তু ইচ্ছাকৃতভাবে আপনি আমাকে বুলিং করার জন্য এই কমেন্টটা করছেন জাহিদ হাসান। আল্লাহ না করুক আপনার কোনো মেয়ে আপনার বাবার বয়সে কাউকে বিয়ে করুক। এই ধরনের অসভ্যতা ছাড়েন, মানুষকে বুলিং করা ছাড়া থাকতে পারেন না। না, ভিডিওতে আপনি যাকে দেখেন আপনি খুব ভালো করে জানেন সে আমার হাজব্যান্ড। কেন খামাখা বুলিং করেন? সারা দেশে মানুষ জানে সে আমার হাজব্যান্ড, আপনি ন্যাকামো করেন, বদমাইশ কোথাকার। এরা হচ্ছে কোনো কাজ নাই, মানুষকে কিভাবে খোঁচাটা দেয় সুন্দর দেখেন। লিখছে আপু ভিডিওতে যে মুরব্বীকে দেখি সে কি আপনার বাবা হয়? তোমার বাবা হয় বেবি, ফালতু কোথাকার।
লক করে দিস স্টুপিডটাকে। They are not my customer, they are not my customer. Just অসভ্যতা করার জন্য এরা আমার লাইভ দেখে, জাস্ট অসভ্যতা করার জন্য আমার লাইভ দেখে, আর কোনো কারণ নাই। বাই the way, এই ড্রেসটা একটাই এসে, যা লাগবে সে নিয়ে নিন। এমব্রয়ডারির সাথে ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ, এমব্রয়ডারির সাথে হচ্ছে ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা। It's really nice. দেখেন ড্রেসের দামানটা কি যে সুন্দর, ড্রেসের দামানটা দেখেন কি যে সুন্দর। এক পিস আছে, যা লাগবে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, 750 টাকা টু পিসটা আমি নিতে চাই, পেজ ইনবক্স করে ফেলেন আপু, পেজে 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 মেসেজ দিয়ে অর্ডার করেন। এটা হচ্ছে দেখেন দোপাট্টার ডিজাইনটা দেখেন, দোপাট্টার মধ্যে এরকম নাইসলি আপনার ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এরকম খুব সুন্দর একটা লেস লাগানো আছে, দেখেন এরকম ঝালরওয়ালা একটা লেস লাগানো আছে। এই পাশেও দোপাট্টাটা খুবই সুন্দর। এবং সেই সাথে আপনি আরেকটা জিনিস এটা খুব পছন্দ হবে, সেটা হচ্ছে এটার যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার দেখেন ওয়াও রেডি সালোয়ার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার, সালোয়ারটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার। হ্যাঁ, সালোয়ারটা খুবই সুন্দর। হ্যাঁ, সালোয়ারটা খুবই সুন্দর। তো যার এটা লাগতেছে সে জাস্ট এটা কিনে নেবেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটা কিনে নেবেন। কে আছে? চলো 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 চলো, টাকা পাঠাইছো ওটা। এটা হচ্ছে যে দেখেন আপনার রেডি, সরি এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সালোয়ারটা এরকম গারারা স্টাইলে ডিজাইন করা আছে। দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা এরকম সুন্দর করে বানাবেন, খুব সুন্দর লাগবে এটা। সো এটা হচ্ছে ড্রেস দুপাট্টা। এটা কেনা প্রাইস কত? কেনা প্রাইসে জাস্ট ছেড়ে দেবো, এটা কেনা প্রাইসে জাস্ট ছেড়ে দেবো, কেনা থেকে কম প্রাইসে এটা ছেড়ে দেবো। এটা নিবেন অনলি 1450 টাকা লস প্রাইসে, 1450 টাকা লস প্রাইস এটা নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা এরকম হবে, এক পিস আছে, অনলি 1450 টাকা লস প্রাইস এটা নেবেন। দোপাট্টাটা দেখে নিচ্ছেন একদম শেষ। এটা এরকম ড্রেস কেউ 1450 টাকায় পাইলে ঝাঁপায় পড়বে না বলেন। এই যে দেখেন ড্রেসটা অনলি 1450 টাকা, অনলি 1450 টাকা, অনলি 1450 টাকা। হ্যাঁ, এক পিস আছে অনলি 1450 টাকা শেষ। এটা মনে করেন শেষ, একদম পানির দামে ছেড়ে দিলাম। এটা হচ্ছে এটার আরেকটা কালার, এটাও এক পিস আছে অনলি 1450 টাকায়। এই ড্রেসটা একদম মনে করেন আমার কেনা আছে এটা 1500 টাকার উপরে, আমার কেনা আছে এটা 1500 টাকার উপরে। শুধুমাত্র মিরপুরের শোরুম ওপেনিং উপলক্ষে এটা ছেড়ে দিলাম। মাশাআল্লাহ আপু অনেক কষ্ট করতে পারে, আমি মাঝে মাঝে অনেক ভাবি আপুর মতো কষ্ট করব, তাই করছি। ইজরন বিডি অনেক দোয়া রইলো, thank you so much. এটা দেখেন উনি যাই করুক এটা ওনার ব্যাপার, আপনাদের সাধারণ জ্ঞান দেওয়ার প্রয়োজন নাই। সাগর ভাইয়া লিখেছেন, thank you so much, thank you. মায়ের দোয়া, আপনাদের এরকম শর্ত সাপেক্ষে ভালোবাসা আমার দরকার নেই। ওকে ডিয়ার, এটা হচ্ছে আপনার দেখেন মাশাআল্লাহ এক্সেলেন্ট, খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
যার লাগে সে এটাকে নিয়ে নেবেন, হ্যাঁ এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ। সো এইটা যার লাগে সে এটাকে নিয়ে নেবেন। সো এইটা এইটা এটা এটা খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ। অ্যান্ড কেউ কেউ আছে আপু ইচ্ছা করে মনে করেন যে প্ল্যান করে আমাকে হচ্ছে যে হ্যারাসমেন্ট করার জন্য বিভিন্ন রকমের কমেন্ট করে, because they are jealous, they are jealous because তারা কোনোদিন আমার জায়গায় আসতে পারবে না, কোনোদিন আমার জায়গায় আসতে পারবে না। সো এই জেলাসি থেকে এরকম অনেক ধরনের কমেন্ট অনেকে করে, হ্যাঁ। সো এদেরকে একদমই বিশ্বাস করবেন না। আচ্ছা, by the way thank you so much সবাইকে, অনেক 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 ভালোবাসা। এটা অনলি 2450 টাকা দিয়েছি, হ্যাঁ। আপু কাল সীমান্ত স্কোয়ারে গিয়েছিলাম, আপনার শোরুমে দুটো ড্রেস নিয়েছি, ব্যাগের কালেকশনগুলো অসাধারণ, খুব ভালো লেগেছে। রোকে আক্তার আপু thank you so much, সীমান্ত থেকে গেছিলেন, আচ্ছা thank you আপু, thank you so much. এটা দেখেন আপু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, very very nice, embroidery and সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটাও অনেক বেশি সুন্দর, হ্যাঁ দোপাট্টাটাও অনেক বেশি সুন্দর। এইটা যার লাগতেছে সে জাস্ট এটা নিয়ে নেন। এটা হচ্ছে আপনার এটা সালোয়ার, 1450 টাকা। এটা কেনা দাম থেকেও কমে দিলাম, এটা আমাদের কেনাই ছিল মনে হয় 1500 টাকার উপরে এটা, হ্যাঁ এটা মানে আমাদের কেনাই ছিল 1550 টাকা, এটা কেনা থেকেও কমে ছাড়লাম, কেনা থেকেও কমে এটা ছাড়লাম, কেনা থেকেও কমে ছাড়লাম এটা। এটা দেখেন আপনার সালোয়ারটা এরকম হবে, সালোয়ারটা একটু গারারা স্টাইলে বানাবেন, সালোয়ারটা হচ্ছে যে এটা হবে সালোয়ারের কাপড়, অনলি 1450 টাকা। ড্রেসের কালারটা খুবই সুন্দর, এটা ব্ল্যাকটাও আমি দেখাই দিছি। আর পুরো ড্রেসটা এরকম কাজ করা আছে দেখেন, সাথে হচ্ছে এটার সাথে সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর। এটার জামানটা অনেক সুন্দর, এক পিস আছে অনলি 1450 টাকা, হ্যাঁ শেষ। এরপর আসেন আরেকটা বারিশ পাওয়া গেল, আরে আল্লাহ কি সুন্দর বারিশটা, কে পাবে? যে একদম লাকি সে পাবে। এক পিসই আছে, যে একদম lucky one she will get this. আমরা একটু দেখি কে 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 পাচ্ছে এটা। তো নতুন শোরুমের অ্যাড্রেসটা দাও একবার, ঈদের মার্কেট তোমার শোরুম থেকে করবো। ইসরা জাহান ঝুমুর আপু, নতুন শোরুমটা হচ্ছে মিরপুর স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে, মিরপুর স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে, মিরপুর 2 নাম্বার মিরপুর স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে, সারার সাথে বিল্ডিংটা, সারার শোরুম, ওখানে সব ব্র্যান্ডের শোরুম কিন্তু এক টানা আছে, 10 নাম্বার থেকে 2 নাম্বার পর্যন্ত সব এক টানা ব্র্যান্ডের শোরুম। তো ওখানেই সারার সাথে বিল্ডিংটা, হ্যাঁ মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের ঠিক উল্টা পাশে, হ্যাঁ মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের ঠিক উল্টা পাশে, সুইমিং পুল গেটের, একদম সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে, হ্যাঁ। এটা হচ্ছে অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, দেখেন এমব্রয়ডারি করা, very nice, it's very very nice, pink colour এটা। এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা, অ্যান্ড এটার সালোয়ারের কাপড় হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড় হচ্ছে এটা। অ্যান্ড এটা প্রাইস দিলাম শুধুমাত্র কত, দেখে এটা প্রাইস দেখি, সালোয়ার কাপড় এক পিস আছে, এক পিস এক পিস আছে, এক পিস আছে,
1250 স্যার। তুমি অন্য কালারটা 1250 দিয়ে।
এটা 1250 টাকা, অনলি লস প্রাইস 1250 টাকা, এক পিস আছে, যার লাগবে সে নিয়ে নেবেন। এক পিস আছে অনলি 1250 টাকা, এক পিস আছে, জাস্ট কুরিয়ার থেকে রিটার্ন আসছে দেখে এটা দিলাম। বারিশ ড্রেস, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক সুন্দর, অনলি 1250 টাকায় এই ড্রেসটা, যা লাগে সে নেবেন, এক পিস আছে, একদম যে নেবেন সেই নেবেন। শেষ, এটা শেষ। এরপরে কি?